হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছো, কিন্তু সত্যি আমি আজকে খুব খারাপ আছি, আমার মনটা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু বাইরে, আমার শাশুড়ি আমাকে আলাদা করে দিয়েছে, সব কিছু বের করে দিয়েছে, কিন্তু কেন দিয়েছে সেটা তো আপনাদেরকে আমি বলছি। তার আগে দেখুন হাঁড়ি, কড়া, খুন্তি সব কিছু যাবতীয় যা জিনিস সব বার করে দিয়েছে। বলেছে তোরা আলাদা খা, এরকম বলে দেখুন সব বার করে দিয়েছে। এই জন্য আমার খুবই মন খারাপ, ভিডিও করার ইচ্ছে ছিল না, তাও আপনাদেরকে মানে আপনাদের কাছে শেয়ার করতে আসলাম আমার কষ্টটা। তো দেখুন এখানে সব কিছু বার করে দিয়েছে, কিছুই নেই ভিতরে, আমি সব কিছু মুছে নিচ্ছি। ওই জন্য যেহেতু বার করে দিয়েছে কি আর করা যাবে। বলেছে তোরা তোদের মতো আলাদা থাক, আমরা আমাদের মতো আলাদা থাকি, কিন্তু কেন হয়েছে সেটা আপনাদেরকে আমি পরে জানাচ্ছি। তো সব মশলা, লঙ্কার গুঁড়ো টুড়ো এই সমস্ত কিছু সব আলাদা করে নিয়ে নিচ্ছি, যেহেতু বলেছে আলাদা খা তোরা। দেখুন এই জন্য সব কিছুই বাইরে বের করে দিয়েছে। আর কেন আলাদা করলো আমাদের হঠাৎ কোনো কারণ ছাড়াই, সেটা যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে, একটু স্কিপ করবেন না। তাহলে আমি বলবো যে কেন হঠাৎ আমাদের এইভাবে আলাদা করে দিল আমার শাশুড়ি মা। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, এরপরে আমি বলছি আর কি করছি সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন জিরে মরিচ যেটা সেটা ঢেলে নিচ্ছি আলাদাভাবে একটা প্লেটে। এখানে আরও একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন যা ছিল সবটাই ঢেলে নিচ্ছি। তারপর সব জিনিস অল্প অল্প করে ঢেলে নিলাম। লবণ নিয়ে নিয়েছি, এখানে আরেকটা প্লেটে হলুদ গুঁড়ো যে ছিল সেটাও পুরোটা নিয়ে নিয়েছি। আর এখানে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই লঙ্কার গুঁড়োটা ছিল। আর এখানে সমস্ত মশলা, ডাল, তারপর লবণ, চিনি, গরম মশলা যাবতীয় সব নিয়ে নিয়েছি। আর এখানে দেখছেন সমস্ত কৌটোগুলো খালি হয়ে রয়েছে খাবারের কৌটোতে, আর এখানে পরিষ্কার করছি। এবার আপনাদের কাছে বলি যে এতক্ষণ আমি যেটা বলছিলাম জাস্ট মজা করছিলাম। আমার শাশুড়ি মা আমাদেরকে আলাদা করেনি, কারণ আমাদেরকে খুবই ভালোবাসে আর আমরাও আমার শাশুড়ি মাকে খুব ভালোবাসি। জাস্ট আমি রান্নাঘরটা পরিষ্কার করছিলাম। আপনারা জানেন যে এটা ভাদ্র মাস, তো যাদের রান্না পূজা আছে তারা তো সবাই পরিষ্কার করে সব জিনিস, এই কারণে ঘর বাড়ি থেকে শুরু করে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে। কিন্তু আমাদের রান্না পুজো নেই, তারপরেও আমরা প্রতি বছর এই ভাদ্র মাসে সব কিছু এভাবে পরিষ্কার করি। তো আমাদের দুটো ঘর সবই পরিষ্কার করা হয়ে গিয়েছিল, বারান্দা সব কিছু, একমাত্র বাকি ছিল এই রান্নাঘরটা। এর আগের ভিডিওগুলো আর করিনি, করবো না ভেবেছিলাম, তাও ইচ্ছা হলো যে রান্নাঘরটা পরিষ্কার করছি সেটা আপনাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের তিনটে স্ল্যাব আছে। তো আমি সেগুলো সবগুলো ভালো করে প্রথমে কসবা সাবান দিয়ে ঘষে নিয়েছি, কারণ সারা বছর থাকে, এবার বালি পড়ে যেহেতু প্লাস্টার করা হালকা করে, সেই জন্য প্রথমে কসবা দিয়ে ঘষে নিয়েছি, তারপরে ভালোভাবে জল দিয়ে মুছে নিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমিও করছিলাম, আমার শাশুড়ি মাও করছিলেন, উনি বাইরে ঝুল টুলগুলো ঝাড়ছিলেন, আমি সব মোছামুছি করছিলাম। তো দেখতে পাচ্ছেন, আর আমাদের রান্নাঘরে না কাঠের জানালা আছে। এখানে আগে আপনারা দেখেছিলেন যে কারেন্টের বোর্ড ছিল এই জানালায়, তো এখন সেটা খুলে অন্য জায়গায় দেওয়া হয়েছে কাঠের জানালা, সেই জন্য সেটাও মুছে নিলাম। আর এখানে জানালার নিচটাও প্রচণ্ড ধুলো পড়েছে, এটা প্রত্যেকদিন মুছি, তারপরেও ধুলোটা পড়ে। আর এখানে যেখানে আমাদের ওভেন আছে ওর সামনেও কাঠের জানালা, সেটাও ভালোভাবে মুছে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা নিশ্চয়ই ভাবছিলেন যে এতক্ষণ আমি সত্যি কথা বলছিলাম, যেটা বললাম জাস্ট মজা করেছি, আপনারা সিরিয়াস নেবেন না, এমনি বললাম ওটা আর কি। তো দেখুন এখনও স্ল্যাবগুলো মোছা কমপ্লিট হয়নি। এখানে সমস্ত মশলার কৌটোগুলো থাকে এই স্ল্যাবটায়। তো এটাও কসবা দিয়ে প্রথমে ভালোভাবে কসবা সাবান দিয়ে ঘষে নিয়েছি, নিয়ে তারপরে হালকা মানে জল দিয়ে মুছে নিচ্ছি। তো দেখুন আমার মোছা কমপ্লিট হয়ে গিয়েছে এর মধ্যে। আর জানেন তো আমি পড়ে যাচ্ছিলাম এই মুছতে গিয়ে, উপরে স্ল্যাবটা মুছতে গিয়ে। তো তারপর দেখুন যে মশলাগুলো তখন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে ঢেলে নিচ্ছি, আলাদা হয়ে গিয়েছে এইসব বলছিলাম বলে জাস্ট এমনিই বললাম, সেগুলো এখন রোদে দিয়ে দিয়েছি, কারণ ওগুলো তো অনেক দিন ধরে কৌটো থেকে যতই ইউজ হোক না কেন তাও তো থাকে কিছুটা পরিমাণে সেইগুলোই। আর এখন দেখলেন যে আমি সব কৌটোগুলো ধুয়ে রোদেও দিয়ে দিয়েছি সবগুলো মশলাগুলো এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার যে কৌটোগুলো ধুয়েছিলাম দেখালাম তখন আপনাদের, সেগুলো সব আবার মুছে নিতে হয়েছে ভালোভাবে, মুছে নিয়ে সব যেমন ছিল সব ঢেলে নিয়েছি। দেখুন সব কিছু ভর্তি করা হয়ে গিয়েছে, যাতে যা ছিল সেই কৌটোতেই সেইগুলো ভর্তি করা হয়ে গিয়েছে। কতগুলো কৌটো দেখছেন শুধু। আর এতে হচ্ছে বিরিয়ানি করে আমাদের বাড়িতে, তো সেই বিরিয়ানির মশলা এইটা, আর ওখানে কেকের উপকরণ কিছু ছিল। আর এখানে সবকিছু আবার গুছিয়ে রাখা হয়ে গিয়েছে আগের মতো। বললাম তখন আপনাদের যে এই স্ল্যাবটা আমরা সমস্ত মশলার কৌটো রাখা হয়, তো সেটাই এখানে সবকিছু আবার গুছিয়ে নিয়েছি ভালোভাবে, কারণ বের করে নেওয়া হয়েছিল ধোয়ার জন্য, তো এবার সব গুছিয়ে রাখা হয়ে গিয়েছে আবার জায়গা মতন। আর এই দুটো সিলিন্ডার সবকিছু মুছে নিয়েছিলাম। এখানে জলের বালতি, ডাবর সব কিছু রয়েছে। আর এখানে সবজির ঝুড়ি, আলুর ঝুড়ি এইগুলো। আর সাইডে এটা আমাদের চাল থাকে ওটা। এখানে ফ্যান সবকিছু যেখানে যা ছিল সব সেমভাবে রাখা হয়ে গিয়েছে। আর ওপরে দেখতেই পাচ্ছেন সবকিছু গুছিয়ে রেখেছি।
আচারের কৌটো থেকে শুরু করে তেলের বয়াম, এখানে বাসন, মানে যা ছিল যাবতীয়, যেখানে যা ছিল সব কিছু সেম সেমভাবে আবার ধুয়ে মুছে গুছিয়ে রাখা হয়ে গিয়েছে। এটা হচ্ছে সেকেন্ড স্ল্যাব, এখানেও সব কিছু রয়েছে। এখানে যে বাসনগুলো রয়েছে এগুলো ইউজ করা হয় সব সময়, এখানে সেগুলো রয়েছে। কিছু খাবারের কৌটো রয়েছে। আর ওই যে ওপরের একদম প্রথম স্ল্যাবটা দেখছেন, ওর মধ্যে থাকে একমাত্র যে বাসনগুলো ইউজ করা হয় না সেইগুলোই ওখানে থাকে। তো দেখুন এখানে যেগুলো আছে এগুলো ইউজ করা হয় না, এগুলো এক্সট্রা, কিন্তু এইভাবে প্রত্যেক বছর ধুয়ে এই সময় রেখে দেওয়া হয় তুলে। আর ওই ওপরের স্ল্যাবটাই মুছতে গিয়ে আমি পড়ে যাচ্ছিলাম, তখন আপনাদের বলছিলাম। আর দেখুন এবার সব কিছু গুছিয়ে রাখা হয়ে গিয়েছে, কিন্তু সেই সকালে মুছেছিলাম ঘর বারান্দা সব কিছুই, কিন্তু তারপরেও আবার এই যে ধুলো জিনিসগুলো বার করেছিলাম, করে বারান্দায় রাখা হয়েছিল, তাই সমস্ত আবার ঘর থেকে বারান্দা, দুটো ঘর, রান্নাঘর, বারান্দা সব আবার মুছছি। এখন কটা বাজে জানেন? 4টে বেজে গেল এই করতে, এখনও খাওয়া হয়নি। মানে সকাল থেকে এমনি ঘরের কাজ করা হয়ে গিয়েছে, গিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করতে করতে আর খাওয়ার টাইম হয়নি। এই সারাদিন এই করে 4টে বেজে গেল। এই দেখুন পুরো একদম এটা রান্নাঘর, তখন আপনাদের বললাম। তো এখানেও মোছা হয়ে গিয়েছে, পুরো বারান্দাটাও মুছলাম, কারণ না হলে ধুলো থাকবে প্রচণ্ড, যতই ঝাড় দেওয়া হোক না কেন ঝাড় দেওয়ার পরও ধুলো থেকে যায় অতিরিক্ত। বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটা দেখে প্লিজ লাইক কমেন্ট করবেন, কেমন লাগলো আমার এই ভিডিওটা, সকাল থেকে কি করলাম সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।